আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Dr. Forhad Hossain আছি আপনাদের সাথে। যারা আমার এই ভিডিওগুলো দেখেন তাদের প্রতি জানাচ্ছি আন্তরিক কৃতজ্ঞতা। আপনারা নিশ্চয়ই জানেন আমি বিভিন্ন হোমিওপ্যাথিক মেডিসিনগুলোর ঘরোয়া ব্যবহার বলে থাকি। অনেকে অনেক ধরনের প্রশ্ন করে এবং সেগুলোর আমি উত্তর দিয়ে থাকি, যাতে করে ঘরোয়াভাবে নিজের নিজের সমস্যাগুলো আপনারা সলভ করতে পারেন। আমি আমার YouTube channel doctor Forhad Hossain, এখানে মূলত ভিডিও দিয়ে থাকি মেল হেলথ, অর্থাৎ পুরুষ স্বাস্থ্য। যারা ফিজিক্যালি ফিট না তাদের ফিট হওয়ার জন্য কিছু ঘরোয়া ওয়ে বলি, এবং যারা বিভিন্ন টিপস সম্পর্কে অবগত নয় তাদেরকে টিপস সম্পর্কে অবগত করি। বন্ধুরা, আজকে ঘরোয়াভাবে তিনটি বায়োকেমিক ঔষধের প্রাথমিক একটা ধারণা দেব, যাতে আপনারা এগুলো ব্যবহার করতে পারেন। বায়োকেমিক মেডিসিন সম্পর্কে ইতিপূর্বে আমি ধারণা দিয়েছি। যাই হোক, অনেকে নতুন করে আবার সাবস্ক্রাইব করে ভিডিওগুলো নতুন করে দেখা শুরু করে, এজন্য মাঝে মাঝেই পুরাতন যে ইম্পর্টেন্ট বিষয়গুলো সেগুলো আমি আবার নতুন করে বলার চেষ্টা করি, ভিন্ন আঙ্গিকে বলার চেষ্টা করি, যাতে আগে যারা দেখেছে তাদের এবং এখন যারা দেখবে তাদেরও উপকার হয়। বন্ধুরা, যে তিনটি বায়োকেমিক ঔষধ সম্পর্কে বলবো সে তিনটি হচ্ছে Nat mur, kali phos এবং silicea. একটু বলে নেই, হোমিওপ্যাথিক ঔষধগুলো সিমটম ভিত্তিক ব্যবহার করা হয় বিভিন্ন ধরনের সমস্যার উপরে। হোমিওপ্যাথির পাশাপাশি বায়োকেমিক ঔষধ দ্বারাও অনেকের চিকিৎসা করে ভালো ফলাফল পাওয়া যায়। বায়োকেমিক মেডিসিনগুলো হচ্ছে সাদা সাদা গোল যে বড়িগুলো আছে, চাপটা গোল, আর একটা আছে গ্লোবিউলে দেয় পিল, এগুলো হচ্ছে হোমিওপ্যাথিক পিলে করে পাওয়ার মেডিসিন দেয়। বায়োকেমিক চারটি করে ঔষধ সাধারণত অধিকাংশ ক্ষেত্রেই প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে চুষে চুষে খেতে হবে। আগে নিয়মগুলো বলতেছি এই জন্য যে বায়োকেমিকটা একটু আইডেন্টিফাই করার জন্য, আলাদাভাবে আইডেন্টিফাই করার জন্য ছোট ছোট বড়ি। বন্ধুরা, তিনটি হোমিওপ্যাথিক ঔষধ যারা নার্ভাস থাকে এবং বিয়ে করতে ভয় পায় বা অলরেডি বিয়ে করেছেন কিন্তু মিলন করতে সময় পাচ্ছে না, তাদের জন্য উপযোগী। এই তিনটি ঔষধের প্রথমে বর্ণনা করব silicea সম্পর্কে। silicea কাদের?
দেয়া যেতে পারে। যেই সমস্ত ব্যক্তিদের স্বপ্নদোষের প্রবণতা বেশি, যে সমস্ত ব্যক্তিরা হাত দিয়ে একসময় অনেক ক্ষতি করে ফেলেছেন, শেষ পর্যায়ে এসে তাদের এখন আর আগের মতো হচ্ছে না, অতিরিক্ত মেলামেশা করতেন একসময় অথবা অতিরিক্ত ক্ষতি করতেন, তাদের জন্য silicea বায়োকেমিক ওষুধটি খুবই কাজের। Number two, kali phos. Kali phos হচ্ছে যারা অতিরিক্ত পরিমাণে বীর্য ক্ষয়জনিত কারণে একটা সময় অনিদ্রাতে ভোগেন, কোনো ক্রমেই ঘুম আসে না, বিছানার এপাশ ওপাশ করতেছেন কিন্তু ঘুম আসতেছে না, আপনার জন্য কালিফসটি প্রযোজ্য। এছাড়া এই ব্যক্তিদের কাজকর্মে অনিচ্ছা এবং বিশেষ অর্গান নিস্তেজ দুর্বল থাকে, এদের জন্য kali phos বায়োকেমিক মেডিসিনগুলোর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট। এটি নার্ভাস সিস্টেমের উপরেও কাজ করে। Number three, Nat mur. যে সমস্ত ব্যক্তিরা মেয়ে মানুষ দেখলে, কথা বললে, এমনকি মনে মনে ভাবলেও শীঘ্র পতন হয়ে যায়, তাদের জন্য Nat mur খুবই ইফেক্টিভ হোমিওপ্যাথিক মেডিসিন। এই তিনটি হোমিওপ্যাথিক মেডিসিন কি কোনটি খাবেন সেটি বলবে আপনার লক্ষণে। তিনটি ঔষধের আলাদা লক্ষণ বলেছি, কোন কাজের জন্য এক কথায় বলে দিই, যাদের পার্টনারের সাথে শীঘ্র শেষ হয়ে যাচ্ছে তাদের জন্য এই তিনটি কাজ করে। তবে যে কারণে ক্ষতিটা হয়ে গেছে, স্বপ্নদোষ বা আদার্স কারণে হলে silicea, অতিরিক্ত বীর্যক্ষয়জনিত কারণে হলে kali phos, এবং স্ত্রীলোক দেখলেই যাদের বীর্যপাত হয়ে যায় তাদের জন্য Nat mur. এর যে লক্ষণগুলো বলেছি এগুলো ফলো করবেন। যদি মিলে যায় যে কোনো একটি আপনি ঘরোয়াভাবে ইউজ করবেন। এটি খাবারের নিয়ম হচ্ছে চারটি করে তিন বেলা খাবারের পর কুসুম কুসুম গরম পানি সহ খেতে হবে, তাহলে খুবই উত্তম ফলাফল পাওয়া যাবে। এক থেকে দুই মাস খাবেন, ব্যাস আপনার পার্টনার পরবর্তীতে আপনার পারফরমেন্স দেখে এত অবাক হবে যে আপনাকে হয়তো বলে ফেলতে পারে আপনি আগের চেয়ে অনেক ফিট। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে অন্য কোনো সময়। আল্লাহ হাফেজ।